আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনি খুব সহজ পদ্ধতিতে জানতে পারবেন আপনি প্রেগনেন্ট কিনা। আর এই পদ্ধতিটি হলো প্রেগনেন্সি চেক, যা স্ট্রিপ দিয়ে চেক করতে হয়। আর এই পরীক্ষাটি খুবই সহজ এবং কম টাকার মধ্যেই ঘরে বসে আপনি নিজে নিজেই করে নিতে পারবেন। এই ভিডিওতে আমি সহজভাবে দেখাবো কিভাবে সঠিক নিয়মে এটি পরীক্ষা করতে হবে, কখন অর্থাৎ কোন বেলায় এটি পরীক্ষা করতে হবে, পরীক্ষা করার পর কিভাবে বুঝবেন আপনি প্রেগনেন্ট কিনা। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিতে হবে যে পরীক্ষাটি ইউরিন বা প্রস্রাবের মাধ্যমে পরীক্ষা করতে হবে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে যেই ইউরিন বা প্রস্রাব তৈরি হয় তা একটি ছোট পাত্রে সংগ্রহ করুন। জেনে রাখুন, এই টেস্টটি সকালবেলার বাসি প্রস্রাব যা আপনি ঘুম থেকে ওঠার পর শরীরে তৈরি হয় তা দিয়েই পরীক্ষা করা উত্তম। কেননা ইউরিনে একটি উপাদান রয়েছে যার নাম HCG, আর সকালবেলার প্রস্রাবে HCG এর পরিমাণ বেশি থাকে এবং দিনের অন্যান্য সময় এই HCGর পরিমাণ তুলনামূলক কমতে থাকে। তাই সকালবেলার এই HCG সঠিক মাত্রায় থাকা অবস্থায় প্রস্রাব টেস্ট করে পরীক্ষা করা খুবই উত্তম, তাহলে আপনি সঠিক রেজাল্ট বা ফলাফল পাবেন। প্রথমেই একটি ছোট পাত্রে প্রস্রাব বা ইউরিন সংগ্রহ করুন। এরপর একটি ড্রপার দিয়ে ড্রপারের মধ্যে প্রস্রাব নিয়ে নিন। এরপর ড্রপারের মধ্যে নেওয়া প্রস্রাবটি প্রেগনেন্সি স্ট্রিপের গোল স্থানে প্রবেশ করান। সঠিক ফলাফল পেতে ভালো মানের স্ট্রিপ বা কিট ব্যবহার করুন, যেমন RFL কোম্পানির গেটওয়েল বা মিকা কোম্পানির স্ট্রিপ পাওয়া যায়। এছাড়া আরও কিছু ভালো ব্র্যান্ডের স্ট্রিপ বা কিট পাওয়া যায়, যা সর্বোচ্চ 20 থেকে শুরু করে 100 টাকার মধ্যে আপনি বাজারে পেয়ে যাবেন। অবশ্যই স্ট্রিপটি ব্যবহার করার পূর্বে স্ট্রিপের গায়ে মেয়াদ আছে কিনা দেখে নেবেন। এরপর প্রস্রাব প্রবেশ করানোর কিছু সেকেন্ডের মধ্যেই দেখবেন সামনের অংশে লাল চিহ্ন ফুটে উঠবে। যদি একটি লাল দাগ হয় তাহলে আপনি প্রেগনেন্ট নন, আর যদি দুইটি দাগ হয় তাহলে আপনি প্রেগনেন্ট। একের অধিক প্রেগনেন্সি টেস্ট কিট দিয়ে যাচাই করে নেওয়া ভালো, কেননা অনেক সময় ব্যবহারের ভুল অথবা স্ট্রিপ বা কিটে সমস্যা থাকতে পারে, তাই একের অধিক টেস্ট করে নেওয়া ভালো। মনে রাখা ভালো যে সন্তান সৃষ্টিকর্তার খুবই গুরুত্বপূর্ণ একটি উপহার, আর তাই কখনোই সন্তান ইচ্ছাকৃতভাবে গর্ভপাত করা যাবে না। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।